Al-Hikmah, বিশুদ্ধ দিন প্রচারে নির্ভীক পথ চলা। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা উন্মোচন করব এমন একটি আকীদার পর্দা যেটি শিয়া ও সুফি গোষ্ঠী বছরের পর বছর লুকিয়ে রেখেছে, যার নাম পাক পাঞ্জাতন। তারা কি সত্যিই ইসলামকে ভালোবাসে, নাকি আহলে বাইতের নামে তৈরি করেছে এমন একটি গোপন বিশ্বাস যা সরাসরি তাওহীদের বিরুদ্ধে? আপনি কি জানেন এই পাক পাঞ্জাতন ধারণার পেছনে আছে শিরেক, বিদাত আর তাকিয়ার মতো ভয়ঙ্কর ফাঁদ? পাক পাঞ্জাতন কি? পাক পাঞ্জাতন বলতে বোঝানো হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী রাদি আল্লাহু তালা আনহু, ফাতিমা রাদি আল্লাহু তালা আনহু, হাসান রাদি আল্লাহু তালা আনহু ও হুসাইন রাদি আল্লাহু তালা আনহু। শিয়া ও সুফিরা এই পাঁচজনকে এমন এক পবিত্র অবস্থানে বসায় যেখানে তারা বলে এরা নিষ্পাপ, গায়েব জানেন, এমনকি দোয়া কবুল করাতে পারেন। কিন্তু প্রশ্ন হল, এই বিশ্বাস কি পবিত্র কোরআন ও সহিহ হাদিসে আছে? না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু কখনো বলেননি। আল্লাহ বলেন, তুমি তাদের ডেকো না যারা তোমার কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে না। সূরা ইউনুস আয়াত নম্বর একশো ছয়। তবে শিয়া আকিদায় এই পাক পাঞ্জাতন ব্যবহার করে। আলী রাদি আল্লাহ তালা আনহুকে রাসূলের চেয়ে শ্রেষ্ঠ বানানো হয়। আহলে বাইত ব্যতীত অন্য সাহাবাদের আবু বকর, উমর, উসমানকে অস্বীকার করা হয়। কোরআনের বিকৃতি বিশ্বাস করা হয়, নাউজুবিল্লাহ। এবং সুফিরা পাক পাঞ্জাতনের উসিলায় দোয়া করে ইয়া পাঞ্জাতন বলে আওয়াজ দেয়, যা সরাসরি তাওহীদের লঙ্ঘন। তাদের মূল উদ্দেশ্য কি? সাধারণ মুসলিমদের কাছে আহলে বাইত প্রেমিক সাজার আড়ালে তারা ধীরে ধীরে শিরেক ও বিদাতের পথে টেনে নেয়। পাক পাঞ্জাতন ব্যবহার করে ইসলামকে ভিন্ন পথে নিয়ে যাওয়া হয়। সুন্নি মুসলমানদের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, আহলে বাইতের প্রতি ভালোবাসার নামে শিয়া মতবাদ প্রচার করে। আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামার অবস্থান হল, আমরা অবশ্যই আহলে বাইতকে ভালোবাসি, কিন্তু তাদেরকে আল্লাহর মতো ক্ষমতাবান মনে করি না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বলেছেন, যে ব্যক্তি আলী রাদি আল্লাহ তালা আনহুকে নবী বা ওহিপ্রাপ্ত মনে করে সে কাফির। মাজমু ফাতাওয়া অধ্যায় আটাশ পৃষ্ঠা পাঁচশত। শায়েখ ইবনে বাজ রাহেমাহুল্লাহ বলেন, যে আহলে বাইতের নামে শিরেক করে সে বিদাতি ও বিপদগামী। ফাতাওয়া নূর আলা দারব অধ্যায় তিন পৃষ্ঠা সাতাশ। প্রিয় ভাই ও বোনেরা, এখন এই বিষয়ে বিস্তারিত জানতে আমরা দুইজন ইসলামিক স্কলারের বক্তব্য শুনব। প্রথমে আমরা বক্তব্য শুনব ডক্টর মুহাম্মদ সাইফুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
পাক পাঞ্জাতন বলতে শিয়াদের ধারণা হচ্ছে পাঁচজন পবিত্র ব্যক্তিকে বোঝায়। তন হচ্ছে কি দেহ, তন হচ্ছে কি ফার্সিতে পাঞ্চ হলো পাঁচ, ফার্সি শব্দ পাঞ্চ হলো পাঁচ, তন হলো কি দেহ। পাঁচটি পবিত্র সত্তা, পাঁচটি পবিত্র সত্তা। এই পাঁচটি পবিত্র সত্তা আপনারা জানেন কিনা কেউ কেউ?
হ্যাঁ, জানেন না? তাহলে তো আমার আমার বলার দরকার নেই। পাঁচটি পবিত্র সত্তা, তাদের ধারণা হচ্ছে যে এই পাঁচটি পবিত্র সত্তার মধ্যে আছেন আলী ইবনে আবি তালেব, ফাতেমা জাহরা, হাসান ইবনে আলী, হোসাইন ইবনে আলী এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা একসাথ করে দিয়েছে। যেমন খ্রিস্টানরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তীর্থ তীর্থবাদের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং আল্লাহ, এই তিনজনকে কি করেছে? একসাথ করে ফেলেছে, একাট্টা করে দিয়েছে। ঠিক এরাও এই পাক পাঞ্জাতনের মধ্যে এটাকে একটা একাট্টা করে দিয়েছে। আর আহলে বাইত, আহলে বাইত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে আহলুল বাইত বলা হয়। কাদেরকে আহলুল বাইত বলা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে আহলুল বাইত বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার কারা? প্রথমে কারা আসবে বলেন তো? আপনাকে যদি বলি যে আপনার পরিবার, তাহলে আপনার স্ত্রী কি এর থেকে এখান থেকে বাদ পড়বে? আপনারা কি বলেন, বাদ পড়বে না? আহলুল বাইতের প্রথমেই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানগণ, তারপরে কারা আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানগণ আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ প্রথম আসবেন। স্ত্রী না হলে সন্তান হবে কিনা? সুতরাং প্রথমেই আহলে বাইতের মধ্যে কারা আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানগণ। কিন্তু শিয়া দৃষ্টিভঙ্গিতে আহলুল বাইত বলতে তারা বুঝান আলী ইবনে আবি, না পাঁচজনকে, তারা শুধুমাত্র আলী ইবনে আবি তালেব, ফাতেমাতুজ জাহরা এবং হোসাইন ইবনে আলী, এই তিনজনকে আহলুল বাইত মনে করেন। বলেন নাউজুবিল্লাহ। হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুকে তারা আহলুল বাইতের মধ্যে অংশগ্রহণ করেন না, আহলুল বাইতের মধ্যে অন্তর্ভুক্ত করেন না।
প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ আপনারা ডক্টর মুহাম্মদ সাইফুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহর বক্তব্য শুনলেন। এখন এই বিষয়ে আমরা বক্তব্য শুনব প্রফেসর ডক্টর ইমাম হোসাইন হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন শব্দটি ফার্সি শব্দ।
জি।
এখানে পাঁচটি পাক, পাঞ্জাতন মানে পাঁচ, পাঁচ থেকে পাঞ্জাতন, আর পাক মানে পাঁচটি পাক।
পাঁচ, জি
তো এই এটা একটি আকিদাগত বিষয়।
জি।
এটিকে সর্বপ্রথম আবিষ্কার করে শিয়া সম্প্রদায়।
জি।
তারা প্রথমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে এদেরকে পাক বলে ঘোষণা দিল।
জি।
মানে বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানানোর জন্য তারা বিশেষ করে আব্দুল্লাহ ইবনে সাবা ইহুদি যখন ইসলাম গ্রহণ করলো, তো সে জাল হাদিস বানানো যখন শুরু করে, তখন মূল ধারার যে সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম, তাদের কাছে সে একটা জাল হাদিসও পৌঁছাইতে পারে নাই, তারা সাথে সাথে ধরে ফেলছেন।
জি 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 জি।
তখন সে এমন একটা জনগোষ্ঠীকে বেছে নিলেন যে যারা এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি খুব অন্ধ অন্ধভক্ত, খুব ভক্তিটা তাদের গভীর।
আকৃষ্ট। জি
তখন তাদেরকে যখন আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা সংক্রান্ত হাদিস বানায় দেওয়া হয়, তারা তখন খুশি হয়ে সেগুলো গ্রহণ করে।
জি জি
তখন সে এই আব্দুল্লাহ ইবনে সাবা জাল হাদিস বানাই দিল যে আলী হলেন পাক।
জি।
তো তখন যখন আলীকে পাক ঘোষণা দেওয়া হলো, তখন অনেকে বলল যে আলী যদি পাক হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পাক, নবীকে বাদ দিয়ে আবার আলী কিভাবে পাক হয়?
জি আলীকে
তখন তারা একসাথে পাঁচজনকে পাক বানায় নিছে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলে পাক, তারপরে আলীয়ে পাক, তারপরে ফাতেমা পাক, হাসানে পাক, হোসাইনে পাক, এই পাঁচজনকে পাক বানায় নিল।
জি জি
অথচ পাক হলো ফার্সি শব্দ, কিন্তু এটার আরবি হলো সোবহান।
জি জি আল্লাহর ক্ষেত্রে জি
সোবহান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক কোরআনে কারীমে অসংখ্য জায়গায় বলছেন সুবহানাল্লাহি আম্মা ইয়াসিফুন, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোবহান নন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবীয় সকল গুণাবলী থেকে সোবহান, পবিত্র।
জি জি
কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে মানবীয় সকল গুণাবলী ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন, খেতেন, বাজারে যেতেন, স্ত্রী ছিল, সন্তান ছিল, মানবীয় গুণাবলী সবই ছিল।
জি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কখনো সুবহান আর রাসূল এই পরিভাষা কোথাও ব্যবহার করেন নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, শুধু আল্লাহর সাথে এটা ব্যবহার করা হয়েছে।
জি জি জি
তো এই ভিত্তিতে আপনার পাক হলো শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
জি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী, ফাতেমা যাদেরকে পাক হিসেবে শিয়ারা আকীদা হিসেবে গ্রহণ করেছে, এটা সম্পূর্ণ ভ্রান্ত আকীদা, মিথ্যা আকীদা।
জি
এবং এই পর্যায়ক্রমে শিয়াদের থেকে আমাদের এই সুন্নিদের মধ্যে অনেকে বারবার বলে যে হুজুরে পাক, রাসূলে পাক, অথচ মূল হাদিসে হইল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাংলা লিখেছেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন।
জি জি পাক জি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি
তারপরে বলা আছে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাংলা লেখা আছে নবী পাক, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি
মানে এটা আমাদের দেশে একেবারে কমন পরিভাষা হয়ে গেছে, কিন্তু এই বিষয়টি পরিহার করা উচিত।
জি
কেউ কেউ এই ক্ষেত্রে আরেকটি কথা বলা রাখা উচিত, কেউ কেউ একটি আয়াতকে দলিল পেশ করেন যে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন এবং আহলে বায়াতের ব্যাপারে বলছেন যে ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, যে তোমাদেরকে পবিত্র করে দেন।
জি জি জি
এখানে যে তাতহির, এই তাতহির হলো আনি জুনুব, গুনাহ খাতা থেকে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করেন।
জি
তো এই গুনাহ খাতা থেকে পবিত্র মানে পাক না, এখানে পাক বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সুবহান, ওই সুবহান যদি অন্য কাউকে মনে করা হয় শিরক।
জি জি
আর আহলে বায়াত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক বলছেন যে তাদের গুনাহ খাতা ময়লাগুলো আল্লাহ দূর করে দেন, তাদেরকে পবিত্র করে দেন। জি, অনেকে চিন্তাও করেন না বিষয়টা নিয়ে গভীরভাবে।
তো চিন্তাও করেন না তো এই
না, যারা এইভাবে ব্যবহার করতেছেন তাদের ক্ষেত্রে আমরা শিরক বলবো না, কারণ এটা হয়তো খেয়াল করতেছেন না অথবা গভীরভাবে এটা চিন্তা করেন নাই।
জি জি
পূর্বেকার ওলামায়ে কেরাম বা আগের থেকে বলে আসতেছেন, উনিও বলতেছেন, কিন্তু এটা আমাদের পরিহার করা উচিত।
জি বলতেছেন উচিত।
এবং আমরা মূল ধারায় সাহাবায়ে কেরামের দ্বারায়, তাবেঈন কেরামের দ্বারা ফিরে আসা উচিত।
জি মূল আমলে
প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণের আলোচনায় আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে পাক পাঞ্জাতন নামে এই গোপন আকিদা ইসলামের নয়, এটি শিয়াদের তৈরি করা একটি অস্ত্র। তাই সতর্ক হউন, নিজের সত্য জানুন, অন্যকেও জানান। ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ এই ভ্রান্তির ফাঁদ থেকে বাঁচতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সত্য ইসলামের আলো পেতে। আল্লাহ আমাদের সকলকে শিরেক, বিদাত এবং ভ্রান্ত পথ থেকে রক্ষা করুন। আমিন সুম্মা আমিন।